نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. সকলে জোরে মহাব্বতে আমরা দুরূদ পড়ি। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري أي دل شاد مان ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله لو عليه وآله. مشرق حب محمد مطلع ديوان ما مطلع خورشيد سقاس سيني سوزال ما بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী মাসিমপুর কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত সাপ্তাহিক আজকের জুমার প্রোগ্রাম, অত্র প্রোগ্রামে এলাকার বিভিন্ন প্রান্ত থেকে আগত সম্মানিত ইসলাম প্রিয় তাওহীদি জনতা, হযরত উলামায়ে কেরাম, শ্রদ্ধা ভাজন মুরব্বিয়ান ইজাম, সম্মানিত যুবক ভাইরা, পর্দার আড়ালে যারা আমাকে শুনতে পাচ্ছেন আমার শ্রদ্ধেয় সম্মানিত মা এবং বোনেরা, শুরুতে আপনাদেরকে আন্তরিক সালাম, ধন্যবাদ, জুমার মোবারকবাদ জানিয়ে সালাম পেশ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে সর্বপ্রথম লাখ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল যিনি আমাদেরকে আজকের এই পবিত্রতম দিনে জুমার আহ্বানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের ইবাদত করার জন্য আমাদেরকে মসজিদে আসার, বসার, কথা বলার যিনি সুযোগ এবং সক্ষমতা প্রদান করেছেন, আমরা সে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালালের আলিশান দরবারে ওনার শেখানো ভাষায় কালিমাত শুকর আদায় করছি। সকলে তলস্থল থেকে উচ্চ কণ্ঠে বলছি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আল্লাহ সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, পৃথিবীর শ্রেষ্ঠতম মহামানব আশরাফুল আম্বিয়া খাতামুন নবিয়্যিন মুহাম্মদ রাসূলুল্লাহ, সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পেশ করছি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া ভালো আছি। আমরা আবারও বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইরা, কোরআনে কারীমের সূরাতুল বাকারা দুইশো আঠাশ নম্বর আয়াতকে সামনে রেখে আমি আজকে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআনে কারীমের সূরাতুল বাকারা দুইশত আঠাশ নম্বর আয়াতে আল্লাহ যে মেসেজ আমাদেরকে দিতে চেয়েছেন, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি আমাদেরকে যে কথার জানান দিচ্ছেন সেটা হচ্ছে এই পৃথিবীতে যত মানুষ বসবাস করে সবগুলো জোড়ায় জোড়ায় আল্লাহ সৃষ্টি করেছেন, জোড়ায় জোড়ায়। যেখানে পুল্লিঙ্গ আছে সেখানে স্ত্রীলিঙ্গ আছে। সকল জাতি গোষ্ঠীর মধ্যে এই পদ্ধতি আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল তিনি এটা সৃষ্টি করে আমাদের জন্য কোরআন কারীমে কোট করে দিয়েছেন। স্ত্রীর উপর স্বামীর কি হক রয়েছে? আমরা তো স্বামীর উপর স্ত্রীর অনেক হক আমরা শুনেছি, নিজেরাও আমরা জানি, কিন্তু স্ত্রীর উপরও স্বামীদের কিছু হক, কিছু অধিকার আছে না নাই? আছে। এই জন্য স্ত্রীর উপর স্বামীদের কি কি হক আছে সংক্ষেপে আমি এই কথাগুলো বলবো। প্রথমত, ইসলাম নারী এবং পুরুষকে কি অধিকার দিয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারিমে এই কথা বলে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফি ওয়ালিররিজালি আলাইহিন্না দারাজা। আল্লাহ পাক বলছেন যে স্বামীদের উপর স্ত্রীদের যেমন কিছু হক আছে, স্ত্রীদের উপরও স্বামীর কিছু হক আছে। তা আমরা আজকে স্ত্রীদের উপর স্বামীর কি হক এই বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ একটা উদাহরণ পেশ করেছেন, স্বামী স্ত্রীর ভালোবাসার একটা বন্ধন সম্পর্কে আল্লাহ একটা এক্সাম্পল দিয়েছেন। কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্ত্রী হচ্ছে এমন উদাহরণ দিয়ে আল্লাহ বলছেন, স্ত্রী হচ্ছে স্বামীর জন্য পোশাক আর স্বামী হচ্ছে স্ত্রীর জন্য পোশাক। পোশাক, আল্লাহ পোশাকের উদাহরণ দিয়েছেন। তাহলে পোশাকের সাথে আল্লাহ স্বামী স্ত্রীর উদাহরণ কেন দিলেন? পোশাকের কাজ কি? পোশাকের কাজ হচ্ছে ডেকে রাখা। কি রাখা? ডেকে রাখা। আমাদের পোশাক আমাদের শরীরটাকে ডেকে রাখছে না? শরীরের গোপন জায়গাগুলো ডেকে রাখে কে? পোশাক। পোশাক এমন যে শরীরের গোপন বিষয়গুলোকে ডেকে রাখে। পোশাকের কাজ হচ্ছে ডেকে রাখা, আবৃত করে রাখা। আল্লাহ এখানে স্বামীকে স্ত্রীর পোশাক, স্ত্রীকে স্বামীর পোশাক কেন উদাহরণ দিলেন? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্ত্রীর এমন এমন গোপন বিষয় আছে, মানুষ হিসেবে স্ত্রী তার দোষ থাকতে পারে, তার ভুল ভ্রান্তি থাকতে পারে। স্ত্রীর দোষগুলোকে যদি স্বামী গোপন রাখে, স্ত্রীর দোষগুলোকে স্বামী প্রকাশ করবে না, স্বামী গোপনে রাখবে। বন্ধুর কাছে গিয়ে স্ত্রীর দোষ, স্ত্রীর গোপন বিষয়গুলো গিয়ে কোনো স্বামী তার বন্ধুর কাছে প্রকাশ করতে পারবে না। আল্লাহ নিষেধ করেছেন কোরআনে কারিমে, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, স্বামী তুমি হচ্ছে তোমার স্ত্রীর জন্য পোশাক, খবরদার স্ত্রীর কোনো দোষ, কোনো গোপন বিষয় সম্পর্কে তুমি জানবা। তুমি যদি তোমার স্ত্রীর গোপন বিষয়গুলো, সংসারের জীবনে কোনো অন্যায় অপরাধ হয়ে থাকতেই তো পারে, যেটা একটা অন্যায় তার, তাকে এটা বুঝিয়ে দেওয়ার পর সে বুঝে গেছে, এখন এটাকে আরও বেশি তাকে ছোট করার জন্য যদি পাশের বাড়ির কোনো ব্যক্তি কিংবা নিজের কোনো বন্ধু বান্ধব কিংবা ফেসবুক শেয়ার দিতে যান, তাহলে আপনি আমানতকে কি করলেন? খেয়ানত করলেন। খেয়ানতকারী স্বামী হবে। আমাদের স্বামীদেরও তো অনেক অপরাধ আছে না নাই? আছে। সেম কথা স্ত্রীদেরকে আল্লাহ বলেছেন, তোমার স্বামীর যদি কোনো গোপন বিষয় থাকে, সেই কথা তুমিও পাশের বাড়ির কোনো ভাবিকে, কোনো চাচিকে, নিজের মাকে, নিজের মেয়েকে কখনো বাবা সম্পর্কে মিসগাইড করতে যাবা না, নিষেধ করেছেন। নিজের মেয়েকে অনেক মা বাবা সম্পর্কে ভুল বুঝান, অনেক আছে স্বামী স্ত্রীর মনোমালিন্যের কারণে সেটা নিজের মেয়েকে ছেলেকে ভুল বোঝা, তোমার বাবা এরকম, তোর বাবা এই করে সেই করে, এটা উচিত না। আপনি সংসারটাকে নিজ হাতে টুকরো টুকরো করে ফেলতেছেন, এই কাজ করা যাবে না। আল্লাহ বলছে হুন্না লিবাসুল লাকুম, তুমি তো হচ্ছে তোমার স্ত্রীর পোশাক আর তুমি হচ্ছে তোমার স্বামীর পোশাক। তুমি তার দোষ ত্রুটি, সে তোমার দোষ ত্রুটিকে পোশাকের মতো করে তারা আবৃত করে রাখবে, তাহলেই পরিবারে সুখ শান্তি আসমান থেকে যিনি দান করবেন তিনার নাম কে? আল্লাহ। খালি সুখ সুখ আসে না কেন? তাবিজ তোমার, এই যে কবিরাজ, এই যে গণক, এই যে কত কিছু পারিবারিক শান্তির লাই, কি শান্তি তো আসবে না, সন্দেহ দূর হলেই শান্তি চলে আসবে। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আইয়ুমা ইমরাতি মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। যদি কোনো স্ত্রী তার স্বামীকে সন্তুষ্ট রেখে যদি কোনো স্ত্রী মারা যায়, নবীজি বলছেন মৃত্যুর পরে দাখালাতিল জান্নাহ, ওই স্ত্রী সোজা আল্লাহর জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতুন নিসাআ সাদকাতিহিন্না নিহলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতুন নিসাআ সাদাকাতিহিন্না নিহলা। দেন মোহরটা শুধু বিয়ের কাবিনের মধ্যে সীমাবদ্ধ না রেখে স্ত্রীকে তোমার দেন মোহরটা রাজি খুশি হয়ে তাকে ফেরত দিয়ে দাও। স্ত্রীর উপর স্বামীর প্রথম যে হক সেটা হচ্ছে তার দেন মোহরটা সন্তুষ্ট চিত্তে, নিহলা আরবি শব্দ, সন্তুষ্ট, রাগ করি না, যা সবাই মিলে ধরছে তিন লাখ টাকা, আমি তো রাজি ছিলাম না, দিয়ে দিলাম তোরে তিন লাখ টাকা, যা। এভাবে আল্লাহ দিতে নিষেধ করছেন। আল্লাহ বলছেন ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, সন্তুষ্ট চিত্তে স্ত্রীকে তার দেন মোহরটা তুলে দাও। এই জন্য দেন মোহর ধরতে হবে দেওয়ার মতো করে। আজকাল আমরা দেন মোহর তো ধরি বিশ লাখ এক টাকা, পনেরো লাখ এক টাকা, যেটা দেওয়া সম্ভব নয়। এই জন্য সাধ্যের মধ্যে ধরলে দেওয়াও সম্ভব। দিনী শিক্ষা, স্ত্রীকে আপনি দিনী শিক্ষা দিতে পারবেন। আপনি কোরআন পড়তে পারেন, আপনার স্ত্রী পারে না, আপনি তাকে কোরআন শিক্ষা দিতে পারেন। তাই বলে সকালবেলা মুক্তবে পাঠিয়ে দেবেন না, মুক্তকে আর পাঠানোর কোনো সময় সুযোগ নেই। নিজে নিজের স্ত্রীকে নিজে কোরআন তালিম দিতে পারেন, এটা হচ্ছে সবচেয়ে বড় শিক্ষা। তারপর হচ্ছে বাসস্থান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আসকিনুহুন্না মিন হাইসু সাকানতুম মিন ওয়াজদিকুম ওয়া লা তুদাররুহুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা তোমাদের সামর্থ্য অনুযায়ী যে ঘরের মধ্যে তোমরা বসবাস করো, তোমাদের স্ত্রীকেও সেই ঘরের মধ্যে তোমরা থাকতে দাও। তুমি নিজে যে ঘরে বসবাস করো, তোমার স্ত্রীকেও সেই ঘরে একই সাথে তুমি থাকার সুযোগ করে দাও। এই অর্ডারটা দিয়েছেন আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল। অহেতুক সন্দেহ না করা। সন্দেহ এটা এত বেশি জঘন্যতম কাজ, এই সন্দেহের কারণে প্রতিদিন শত শত সংসার কি হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যায়, শুধু সংসার সন্দেহের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন। আল্লাহ পাক বলছেন ঈমানদাররা শোনো, তোমরা বেশি বেশি সন্দেহ করা থেকে দূরে থাকো। বেশি বেশি সন্দেহ করা এটা একটা পাপ। খামোখা সব বিষয় সন্দেহ করা, মানুষকে সন্দেহ করা, ঘরের স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে, দুইজন দুইজনকে যদি শুধু সন্দেহ করে, সেখানে জীবনেও ভালোবাসা আসবে না। সন্দেহ করা যাবে না। দামা বুড়ি বুকাইলা মারা বুড়ি বুক। নবীজি বলছে সন্দেহযুক্ত কাজ বাদ দাও, সন্দেহমুক্ত কাজ বাস্তবায়ন করো। বলেন সুবহানাল্লাহ। সন্দেহ করাই যাবে না। তথ্য এবং প্রমাণ ছাড়া স্ত্রীকে যদি আপনি যে কোনো বিষয়ে শুধু তার দোষ ধরেন, তার সন্দেহ করেন, তাহলে সেও তো মানুষ, হয়তো একদিন দুই দিন কিছু বলবে না, আপনি তার মুখ খুলে ফেলবেন, আপনার কারণে তার মুখটা খুলে যাবে, সে ঠিকই আপনাকে তার চাইতে কঠিন উত্তর দিয়ে বসবে। মনের ভালোবাসা মুখে প্রকাশ করা। অনেক স্বামী স্ত্রীকে অনেক ভালোবাসে কিন্তু বলে না, অনেক ভালোবাসে কিন্তু কিন্তু নিজের মন মানসিকতা সব সময় ভাবসাব নিয়ে থাকে, স্ত্রী ডরে কথাও বলতে চায় না, এ কি মারি ধরে নাকি বকাশকা দেয়। এদের জন্য ভালোবাসাটা মুখ দিয়ে প্রকাশ করতে হবে, মাঝে মধ্যে বলতে হবে আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি সংসার অনেক কাজ করছো, তোমাকে অনেক বেশি আমি পছন্দ করি, কয়েকটা ভালো ভালো দিক তুলে ধরে। মানুষের সব দোষ না, কিছু গুণও আছে, গুণগুলো একটু বেশি বলে। নারীরা স্বাভাবিকত যত বেশি একটু গুণের কথা বলবেন তত বেশি আমাদের মা বোনরা খুশি, ঠিক কিনা বলেন? এটা তাদের সৃষ্টিগত অভ্যাস। আপনি তাকে যে ভালোবাসেন এটা চাপাই রাখবেন না, এটা তাকে মুখ দিয়ে বলেন যে আমি তোমাকে খুব ভালোবাসি, I love you, এটা স্ত্রীকে বলেন, তাহলে স্ত্রী খুশি হয়ে যাবে। নিজেকে পরিপাটি রাখা, একজন স্ত্রীর সামনে একজন স্বামীর আরেকটা কাজ হচ্ছে নিজেকে একটা স্মার্ট হিসাবে স্ত্রীর সামনে প্রকাশ করতে হবে। নিজেকে সিগারেট খাই, ধোঁয়া দুর্গন্ধ স্ত্রীর সামনে যায়। অনেক স্বামী আছে যে যে অবস্থা দুর্বা দুর্গন্ধ, অপরিচ্ছন্ন, অগোছালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমি আমার স্ত্রীদের সামনে এমনভাবে পরিপাটি হয়ে উপস্থাপন করি যেটা তারা আমাকে উপস্থাপন করে ঠিক সেভাবে আমি তাদেরকে উপস্থাপন করি। সুবহানাল্লাহ বলেন। নবীজি স্ত্রীদের সামনে নিজেকে খুব স্মার্ট করে চলতেন। এই জন্য আমাদের উচিত যে যাই করি একটা বিশেষ মুহূর্তে অথবা একটা সুন্দর একটা সময় নিজেকে যত সর্বোচ্চ আপনি স্মার্ট হতে পারেন সে স্মার্টটা আপনার স্ত্রীকে প্রদর্শন করেন, তাহলে তার মধ্যে একটা ফিলিংস, ভালোবাসার ফিলিংস কাজ করবে, ঠিক কিনা বলেন? সে একটু আনন্দ হলেও পাবে। স্ত্রীর সঙ্গে পরামর্শ করা, আমরা আমাদের স্ত্রীদের সাথে অনেক বিষয় পরামর্শ করি না, আমরা পুরুষরা মনে করি আমার সিদ্ধান্তই ফাইনাল, নিজের সিদ্ধান্তকে ফাইনাল মনে করেন। নিজের সিদ্ধান্ত ঠিক আছে, সিদ্ধান্তকে ফাইনাল করার আগে দিয়ে আলোচনা পরামর্শ করার দরকার আছে না নাই? আছে। যে কোনো পারিবারিক বিষয় আপনার সিদ্ধান্ত ফাইনাল হবে, এটা আপনি মনে মনে রাখিয়ে দেন, কিন্তু সবার সামনে একটা পরামর্শ তুলে দেন, সবাই আসলে এই ব্যাপারে মতামত কি দেয়, পরে হইলে আপনার সিদ্ধান্ত আপনার ফাইনাল করে দিয়ে। কিন্তু প্রথমে যদি বলেন এই আমি চিন্তা করছি আমার মেয়েকে অমুক জায়গায় বিয়ে দেবো, এই ছেলেকে আমি ওর সাথে বিয়ের ব্যবস্থা করবো, আমার সিদ্ধান্ত ওইটা, তোমরা কি বলো? তো সিদ্ধান্ত আপনি জানাই দিচ্ছেন, ওরা আর কি বলবে? বলবে তো আপনি সিদ্ধান্ত দিয়েই দিচ্ছেন, আমরা আর বলিও লাভ কি? ওইভাবে না বলে আগে নিজের সিদ্ধান্তকে চাপা রেখে সকলের পরামর্শটাকে সামনে এনে তারা কি মন্তব্য কি পরামর্শ দেয়, একজন ছেলে হলেও পরিবারে একজন মেয়ে আছে বড় প্রাপ্তবয়স্ক, একজন ছেলে আছে প্রাপ্তবয়স্ক, তার কাছ থেকেও পারিবারিক বিষয় সহযোগিতা পরামর্শ নেওয়ার দরকার আছে না নাই? আছে। তাহলেই পরিবারের মধ্যে সুখ শান্তি আসবে। এককভাবে অনেক কিছু করে ফেলবেন, দেখা গেছে ভালো হলে তো ভালো, না হলে পরিবারের সকলের বকাশকা শুনতে হবে, তুমি কেন নিজে নিজে কাজ করতে গেলে, আমাদেরকে তো জানাইলেই না। এই কথাগুলো আলটিমেটলি আপনাকে শুনতে হবে। এই জন্য পরামর্শের দরকার আছে। আল্লাহর নিকট দোয়া চাওয়া, আল্লাহর কাছে প্রার্থনা ছাড়া কোনোদিন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ শান্তি আসবে না। আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে নামাজের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। ঈমানদারগণ, ধৈর্য আর নামাজের মাধ্যমে আমার কাছে কি চাও? সাহায্য চাও। সংসারের সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহর কাছ থেকে সাহায্য চাইতে হবে। একটা ঝামেলা লেগে গেছে, আপনি নামাজের মাধ্যমে আল্লাহর কাছ থেকে সাহায্য নেন। একটা সমস্যা সৃষ্টি হয়ে গেছে, সালিশ, দরবার, বিচার, আদালত সব কিছু আপনি পরে যান, আগে নিজে নিজে এটাকে নিজের পরিবারের বিষয় নিজেরা নিজেরা একটু সমাধান করার জন্য চেষ্টা করেন। তৃতীয় এক ব্যক্তি জানবে, সেখানে সমাধানের চেয়ে কঠিন হয়ে যাবে বেশি। তৃতীয় ব্যক্তি আরেকজনকে জানাবে। আজকাল কান কথায় আমরা পরামর্শ নিতে পারি না, অন্যের কথা শুনে নিজের সংসারের সিদ্ধান্ত নিতে পারি না। অন্যের কথা আমরা বেশি শুনি, কিন্তু নিজের স্ত্রীর কথা, নিজের ছেলের কথা, নিজের মেয়ের কথা, পরিবারের কথা আমরা আমলে নিই না। বিদায় সংসারের মধ্যে ঝামেলা লেগেই থাকে। সর্বোপরি সমস্ত বিষয় সম্পর্কে কার কাছে সাহায্য চাইতে হবে? রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আপনারা বই পুস্তক কিনবেন, স্বামী স্ত্রীর হক সম্পর্কে ইসলামিক বই আছে, গল্প আর ফুতি না, ইসলামিক বই যেগুলো ইসলামিক ওইগুলোর মধ্যে আছে, ওগুলো নিজেরাও পড়বেন, নিজের স্ত্রীকেও দিবেন, নিজের স্বামীকেও দিবেন। আমাদের ঘরের মধ্যে ছেলে বড় হয়ে গেছে, মেয়ে বড় হয়ে গেছে, এখন আমরা স্বামী স্ত্রী কিলা কিলে মারামারি আমরা এখনো করি, এরকম আছে না? তো কেমন লজ্জার বিষয়। যখন ছেলে মেয়ে ছিল না তখন ছিল এক ধারা, এখন ছেলে বড় হয়ে গেছে প্রাপ্তবয়স্ক, মেয়ে আপনার অন্য ঘরের স্ত্রী হয়ে চলে যাবে, এখনো ছেলে মেয়ের সামনে স্ত্রীকে থাপ্পড় দিচ্ছেন, স্ত্রী স্বামীকে অসম্মান করতেছে, স্বামী স্ত্রীকে মানে তুচ্ছ তাচ্ছিল্য ঘরের ভিতরে। এই যে একটা সংসার, এটা যে একটা সংসার, এটা বোঝাই যাচ্ছে না। এই জন্য আল্লাহর ওয়াস্তে যাদের স্ত্রী আছে আর যে সকল স্ত্রী মা বোনরা যারা শুনছেন, আপনাদের স্বামীকে সম্মান করবেন। সম্মান যদি আপনি করেন তাহলে দেখবেন যে তার কাছ থেকে ভালোবাসা অবশ্যই পাবে। ছেলে মেয়েদের সামনে কোনো স্বামী স্ত্রী আপনারা ঝগড়া করবেন না। ছেলে মেয়ের সামনে যদি এখনো ঝগড়া বিবাদ করেন তাহলে এই ছেলে মেয়েগুলো অন্যর ঘরে গিয়ে তারা আপনার থেকে এই বিষয়গুলো শিখে তারাও সেখানে এই কাজগুলো করবে। কারণ মাতৃশিক্ষা হচ্ছে বড় শিক্ষা। ঘর থেকে যেটা শেখা হয় সেটা ক্লাসও শেখা যায় না। নিজের ঘর থেকে, পরিবার থেকে যে শিক্ষা দেওয়া হয় সেটা ক্লাসের শিক্ষার চেয়ে অনেক বড়। এই জন্য ছেলে মেয়ের সামনে স্বামী স্ত্রী কোনোদিন ঝগড়া করবেন না, আল্লাহর ওয়াস্তে এই কাজগুলো থেকে বিরত থাকবেন। এখানে যারা আছেন এই মুহূর্তে যাদের স্ত্রী আছে, আপনারা যারা এখনো পর্যন্ত স্ত্রীদের সাথে ঝামেলা করছেন, যারা কারণে অকারণে ঝামেলা করছেন, তারা জানেন, তারা জানেন। কিন্তু আমি আল্লাহর ওয়াস্তে বিনয়ের সাথে সামাজিক শৃঙ্খলা আর আপনাদের পারিবারিক সুখ শান্তি, ছেলে মেয়েদের ভবিষ্যতের কথা চিন্তা করে আল্লাহর ওয়াস্তে আপনারা এটা থেকে ফিরে আসেন। আপনারা ঝামেলার দিকে যাবেন না, বোঝার চেষ্টা করেন, একজন আরেকজনকে বোঝে, নিজের সমালোচনা নিজে করেন। এটা বলেন আমারও তো এই এই দোষ আছে, আত্মসমালোচনা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে শান্তি আসবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাংসারিক জীবনের বিশৃঙ্খলা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।